YouTube এর কোনো অফিশিয়াল প্রোগ্রামে আমাকে ইনভাইট করা হবে, আমি গুগলের অফিস ভিজিট করতে পারবো, এগুলো আমি কোনোদিন স্বপ্নেও চিন্তা করি নাই। তোমাদের সবার সাপোর্ট এবং ভালোবাসা না থাকলে সত্যি কথা বলতে আমি আজ এত দূর আসতে পারতাম না। ভাইরে ভাই, কি অবস্থা সবার? গতকাল সন্ধ্যাবেলা মিলানে পৌঁছানোর পরে শাওয়ার টাওয়ার নিয়ে লম্বা একটা ঘুম দেই। সকালবেলা ঘুম থেকে উঠে রেডি টেডি হয়ে উবার নিয়ে সুন্দর করে রওনা দিই গুগল মিলানের অফিসে, যেখানে আজকে খুব এক্সক্লুসিভ একটা YouTube এর ইভেন্ট হতে যাচ্ছে। আমি আসলে সত্যি কথা বলতে নার্ভাসও ছিলাম, এক্সাইটেডও ছিলাম। সেই 2018 সাল থেকে আমি ইউটিউবিং শুরু করি এবং আমার কন্টেন্ট ক্রিয়েশনের জার্নিটাই কিন্তু শুরু হয়েছে ইউটিউব থেকে। তো সবকিছু মিলায় আমার মধ্যে অন্যরকম একটা ফিলিং কাজ করতেছিল। অ্যান্ড ফাইনালি আমি পৌঁছায় যাই গুগল মিলানের অফিসে। আশেপাশে খুব সুন্দর সুন্দর বিল্ডিং ছিল অ্যান্ড এইটা হচ্ছে গুগল মিলানের অফিস। ভাই, খুবই সুন্দর। ভিতরে ঢুকে দেখি আমাকে হচ্ছে খুব সুন্দর একটা গেস্ট কার্ড দিয়ে welcome করা হয়। অ্যান্ড ভিতরে ঢোকার পর আমার সাথে পরিচয় হয় এলেনার সাথে, খুব ফেমাস একজন ইতালিয়ান কন্টেন্ট ক্রিয়েটর। ভেতরটা আমাদের প্রোগ্রামের জন্য খুব সুন্দরভাবে সাজানো হয়েছিল, আমাদের জন্য welcome coffee এবং স্ন্যাক্সেরও ব্যবস্থা করা হয়েছিল। বাট আমি তোমাদের সবকিছু বিস্তারিত দেখাইতে পারবো না, আমাদের পারমিশন দেওয়া হয় না, because it was a very exclusive event. But anyway, আমি কিন্তু খুব বেশি গ্লো করতেছিলাম, চকচক করতেছিলাম, একে তো অনেক বেশি খুশি ছিলাম। আর তার উপরে প্রোগ্রামে যাওয়ার আগে আমি চৌধুরানী আয়ুর্বেদার এই চিজ থানাকারি দিয়ে ঝটপট একটা ফেসিয়াল করে নিয়েছিলাম। এটার মধ্যে ক্যামেল মিল্ক, গ্রেপসের সিড থেকে শুরু করে আরো অনেক ইম্পর্টেন্ট ন্যাচারাল ইনগ্রেডিয়েন্টস আছে। স্কিনটাকে ভেতর থেকে ডিপ ক্লিন করে, স্কিনের ন্যাচারাল যে একটা গ্লো গ্লো ভাইব ভাই, ওটা খুব সুন্দর করে ফুটিয়ে তোলে। সো যে কোনো প্রোগ্রামে যাওয়ার আগে ঝটপট করে চৌধুরানী আয়ুর্বেদার এই চিজ থানাকারি দিয়ে একটা ফেসিয়াল করে নেবে, একদম চকচক করতে থাকবা। বাংলাদেশ, UK, Italy, USA, Canada, Australia থেকে শুরু করে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে অর্ডার করলে কিন্তু তোমরা হোম ডেলিভারি পেয়ে যাবে। যাই হোক, ব্যাক টু the programme. ইভেন্টের পরে আমাদের সবার জন্য অ্যাপারিটিভের ব্যবস্থা করা হয় গুগলের ক্যাফেটেরিয়াতে। ভাই, এত কিউট করে সব খাবারগুলো সাজানো ছিল, খুবই সুন্দর লাগতেছিল দেখতে। আমি আমার পছন্দ মতো বেশ কিছু খাবার নিয়ে খাওয়া দাওয়া শুরু করি। আমি খুবই হাংরি ছিলাম এবং খাবারগুলো খুব মজা ছিল। খাইতে খাইতে চিন্তা করতেছিলাম যে সেই 2018 সালে যখন আমি ভিডিও বানানো শুরু করি, বিশ্বাস করো আমার পাশে কেউ ছিল না আমার বাবা মা ছাড়া। সবাই আমাকে নিয়ে হাসাহাসি করতো, বলতো এগুলো কি করে, এগুলো করে কি হবে, এগুলোর কোনো ফিউচার আছে? আর সেই আমি আজকে ভিডিও বানিয়ে কোথা থেকে কোথায় চলে আসছি, বা মানে যতটুকুই আসছি ভাই, আমি ট্রাস্ট মি, আমি অনেক গ্রেটফুল, because এই ভিডিও বানানোর টাকা দিয়ে আমি বাংলাদেশ থেকে ইতালিতে পড়তে আসছি। জানো, আমার ফ্লাইট কস্ট, আমার শপিং কস্ট, আমি কেমনে চলি, যা করি যা করি সব আমার এই ভিডিও বানানোর টাকা দিয়ে। আমি আমার বাবার কাছ থেকে কিন্তু একটা পয়সাও নেই না, একটা পয়সাও নেই না। সো আমি বলবো, তোমার যদি লাইফে কোনো স্বপ্ন থাকে, কে কি বললো শোনার টাইম নেই, নিজের মতো করে আগায় যাও। তুমি অবশ্যই তোমার লক্ষ্যে পৌঁছাবা যদি তোমার নিজের প্রতি নিজের বিশ্বাস থাকে। এবং গুগল মিলানের অফিস থেকে, মানে YouTube এর ইভেন্ট থেকে আমাকে এই খুব সুন্দর ব্যাগটা গিফট করা হয় মিঠুর ছবি সহ। এটা দেখার পর আমি একটু ইমোশনাল হয়ে যাই। It was very cute. এটা গুগল জেমিনি থেকে বানানো হয়েছে। আমার তখন মিঠুর সাথে বেশ কিছু স্মৃতি মনে পড়ে যায়। যাই হোক, আমি তোমাদের সবার কাছে গ্রেটফুল, তোমরা আমাকে সাপোর্ট করছো, ভালোবাসছো, এভাবে সাপোর্ট করো, ভালোবাসো। আমি আরো অনেক দূরে আগায় যেতে চাই। আর তোমরা যারা আমাকে ফেসবুকে এবং ইউটিউবে ফলো করো, তোমরা আমার ইনস্টাগ্রামেও কানেক্টেড হয়ে যাও। আমাকে ইনস্টাগ্রামে ফলো দিয়ে এসো, হাই দিয়ে এসো। আমি কিন্তু ইনস্টাগ্রামে তোমাদের সবার সাথে সবাইকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। ওকে, আমার জন্য দোয়া করে পরের ভিডিওতে দেখা হইতেছে। চাও।